বায়েজিদে দারুল ফালাহ তালিমুল কোরআন মাদ্রাসায় ওয়াজ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যায় অনুষ্ঠিত এই মাহফিলে প্রধান মেহমান ছিলেন হাটহাজারী দারুল উলুম মঈনুল ইসলামের মুহাদ্দিস ও দারুল ফালাহ জামে মসজিদের খতিব হজরত মাওলানা মুফতি ফরিদুল হক। প্রধান বক্তা ছিলেন মারকাজুল দাওয়া ওয়াল ইরশাদের প্রতিষ্ঠাতা হজরত মাওলানা মুস্তাফা নুরি। বিশেষ বক্তা ছিলেন রেলওয়ে স্টেশন রোড জামে মসজিদের খতিব হজরত মাওলানা মোহাম্মদ মামুনুর রশিদ নুরি। মাহফিলের উদ্বোধন করেন দারুল ফালাহ জামে মসজিদের পেশ ইমাম হাফেজ মাওলানা মোহাম্মদ শরীফুল্লাহ। দারুল ফালাহ তালিমুল কোরআন মাদ্রাসা পরিচালনা কমিটির ব্যবস্থাপনায় কমিটির সেক্রেটারি মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়ার সঞ্চালনায় মাহফিলে সভাপতিত্ব করেন পরিচালনা কমিটির সভাপতি আলহাজ মোহাম্মদ শফিউর রহমান। এছাড়া মাদ্রাসার প্রধান শিক্ষক মিজানুর রহমান, পরিচালনা কমিটির সকল নেতৃবৃন্দ এবং মাদ্রাসার শিক্ষকবৃন্দ ও শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
উল্লেখ্য, গত ১ জানুয়ারি বায়েজিদ এলাকায় এই মাদ্রাসাটির যাত্রা শুরু হয়। এতে ব্যাপক সাড়া মিলেছে বলে জানিয়েছেন মাদ্রাসা ও মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম ভূঁইয়া।
আসলে মাহফিল করা, আলোচনা করা, ধর্মের উপর, ইসলামের উপরে মানুষকে সংশোধন করার জন্য, মানুষের ভুল ত্রুটি এগুলি পরিশুদ্ধ হয়ে মানুষ যাতে সহি আল্লাহ রাস্তায় ফিরিয়ে আসে, আল্লাহ রাসূলের পথে চলে, এই হিসাবে ওয়াজ মাহফিলগুলোর আয়োজন করা হয়। আমরা আসলে গত কয়েক বছর পর্যন্ত প্রতি বছর একটা বাৎসরিক মাহফিল করে থাকি। এবছর এটা একটা আলাদা উদ্দেশ্য ছিল, অন্য একটা উদ্দেশ্য ছিল, যেহেতু আমাদের দীর্ঘদিনের একটা স্বপ্ন ছিল, আশা ছিল এই মসজিদের উপরে আমরা পরিপূর্ণভাবে একটি হেফজখানা এবং নুরানি মাদ্রাসা চালু করব। আলহামদুলিল্লাহ, অত্র এলাকার সকলের সহযোগিতায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে আমরা ১ জানুয়ারি ২০২৫ থেকে আমরা আনুষ্ঠানিকভাবে এই তালিমুল কোরআন হেফজখানা এবং নুরানি মাদ্রাসা চালু করেছি। এই নুরানি মাদ্রাসাটি হলো আপনার বাংলাদেশ তালিমুল কোরআন বোর্ড চট্টগ্রাম হাটহাজারী মাদ্রাসার আয়ত্তাধীন অধীনে পরিচালিত, নিয়ম মোতাবেক পরিচালিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, আপনারা জানেন যে ইসলাম ধর্মে ধর্মীয় শিক্ষা করা এটা প্রত্যেক নরনারীর উপর ফরজ। তা সত্ত্বেও দুর্ভাগ্য হলো সত্যি যে আমাদের দেশের শিক্ষানীতির কারণে, শিক্ষার ব্যবস্থার কারণে আমরা আজকে ধর্মীয় শিক্ষা সন্তানদেরকে সহিশুদ্ধভাবে ধর্মীয় শিক্ষা দিতে অভিভাবকরা ব্যাহত হচ্ছে। কারণ আজকে এমনভাবে পাঠ্যপুস্তক থেকে ধর্মীয় শিক্ষাকে তুলে নেওয়া হয়েছে এবং এমনভাবে শিক্ষানীতি চালু হয়েছে যে অভিভাবকরা ইচ্ছা থাকা সত্ত্বেও তাদের ছেলেমেয়েদেরকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দিতে পারছে না। তাই আমরা অত্র মসজিদের দারুল ফালাহ জামে মসজিদ ও মাদ্রাসা পরিচালনা কমিটি আমরা সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এখানে একটি নুরানি মাদ্রাসা এবং হেফজখানা চালু করব এবং সেই মোতাবেক 1 জানুয়ারি থেকে আমরা যখন এই পরিবেশে আলহামদুলিল্লাহ এই হেফজখানা নুরানি মাদ্রাসা চালু করেছিলাম,
সারাটা কেমন পাচ্ছেন?
আমরা দেখছি যে অত্র অঞ্চল নয়, শুধু সুদূর চট্টগ্রাম সেনানিবাসের ভিতর থেকে 2 নম্বর 1602 নম্বর গেট থেকে, অক্সিজেন থেকে, ছিন্নমূল থেকে, আরেফিন নগর থেকে চতুর্দিকে এরকম সাড়া পেয়েছে যেমন আমরা কল্পনার বাইরে। আমাদের ইতিমধ্যে প্রায় 250 জনের উপরে ছাত্রছাত্রী এখানে ভর্তি হয়েছে।
একই কথা জানিয়েছেন প্রতিষ্ঠানটির প্রধান শিক্ষক মাওলানা মোহাম্মদ মিজানুর রহমান।
আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসা 1 জানুয়ারি 2025 সাল থেকে আমরা কার্যক্রম শুরু করছি। আলহামদুলিল্লাহ, আমাদের কার্যক্রম সন্তোষজনক। আমরা এলাকার মধ্যে যেভাবে আমরা ছাত্রছাত্রী পেয়েছি, আমাদের মাদ্রাসার মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এলাকার মধ্যে। আলহামদুলিল্লাহ, আমাদের মাদ্রাসার মধ্যে
আপনি ওই সাপোর্টটা পাচ্ছেন কিনা আপনার কমিটি থেকে? মানে
যে আমরা আলহামদুলিল্লাহ আমাদের কমিটি যথেষ্ট আমাদেরকে সাপোর্ট দিচ্ছেন, যে আমাদেরকে ওনারা তদারকি করতেছেন এবং আর্থিকভাবে ওনারা সহায়তা করতেছেন, তারা আমাদেরকে বুদ্ধি দিচ্ছেন, পরামর্শ দিচ্ছেন, ওনাদের নজরদারি তদারকিতে আমরা কাজ করতেছি। আলহামদুলিল্লাহ, আমরা সন্তোষজনকভাবে আমরা না, আমাদের কোনো সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা হচ্ছে না?
আমাদের কমিটি আমাদেরকে একদম স্বয়ংসম্পূর্ণ সাপোর্ট দিচ্ছেন এবং আমাদের সেক্রেটারি সাহেব আমাদেরকে সবসময় তদারকি করতেছেন উনি।
وبحمدك وتبارك اسمك.
Desk news, Progoti24tv.